বসে পড়ুন। বসো বসো, একটু পাশ দাও তো, একটু পাশ দাও। হাফেজ সাহেব, পাশ দাও। আজকে রসুলের মহাব্বতে, রসুলের মহব্বত, আমি কথা দিচ্ছি, আমি একে উমরা হজে পাঠাবো, আমি একে উমরা হজে পাঠাবো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
থাক থাক, আজকে আজকে পাঠাবো ইনশাআল্লাহ, পাঠাবো। আমি বলছি এই কোরআনের মজলিসে রসুলের আমি ইনশাআল্লাহ একে 1 থেকে 2 মাসের মধ্যে আমি ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করলে আমি একে উমরা হজে পাঠাবো। আল্লাহ রসুলের দরবারে কার যেতে না ইচ্ছে করে, কার যেতে না ইচ্ছে করে। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই এই পবিত্র কোরআনের মজলিসে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করার তৌফিক দান করে।
আমিন।
চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তাআলা যেন প্রত্যেকের রসুল পাকের রওজা মুবারকের সম্মুখে গিয়ে সালাম দেওয়ার তৌফিক দান করে, দোয়া চাই। আর আমরা যারা হজে গিয়েছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে নেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা।
কে আছে জালাল?